হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্লিজ Shah USA like দিয়ে শেয়ার করে আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমার ব্লগটি। কি ভাবছেন ওটা কে? ওটা আমার খালাতো ভাই। তো আমরা বসে হোটেলে নাস্তা করতেছি, দেখতেই পাচ্ছেন। তো কি ভাবছেন আমি আমার ভাই? না, সঙ্গে আরেকজন আছে, সেটা একটু পরেই দেখতে পারবেন, সারপ্রাইজ। তো যাই হোক, তো আমরা একটু ঘুরতে গিয়েছিলাম আমার আন্টির সাথে। ঘুরতে ঘুরতে কেদা লেগে গিয়েছে। এই যে সারপ্রাইজ, আমার আন্টি, দেখতেই পাচ্ছেন আমার আন্টি। তো আমরা ঘুরতে ঘুরতে একটু ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য দেখেন কত আইটেম নিয়েছে এখানে, ভর্তা আইটেম। তো হোটেলে গেলে সবসময় আমরা বিরিয়ানি, পোলাও, রোস্ট খেয়ে থাকি। তো আজকে ভাবলাম আন্টির সাথে বাইরে গেলাম, ভিন্ন কিছু খাই। তো আমরা ভিন্ন কিছু খেলাম আজকে, ঘুরলাম আন্টির সাথে আর খালাতো ভাইয়ের সাথে। তো ঘুরে ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমরা খেয়ে দেয়ে আমরা নাস্তা করতেছি, লাঞ্চ করতেছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। তো লাইক দেবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। এই যে আমার আন্টি খাচ্ছে আর এনজয় করছে।
মজা মজা হাই ফেলার। ইনরে হদে ভাগ্য।
তো আমি আমার খালাতো ভাই খাচ্ছি, প্লিজ কেউ নজর দিবেন না। তো দেখতেই পাচ্ছেন ভেন্ডি ভাজি, ভর্তা, আরও অনেক রকমের আছে ভর্তা, এই আলু ভর্তা, ভাজি, ডাল ভাজি, ভেন্ডি ভাজি, মানে খুবই ভালো লাগতেছিল। তো সবসময় তো মাংস, পোলাও, রোস্ট খেয়ে থাকি, তো আজকে একটু ভিন্নভাবে খেলাম ভর্তা দিয়ে, তো খুবই ভালো লাগতেছিল। তো এনজয় করে খাচ্ছিলাম আমরা সবাই মিলে। তো যাই হোক, তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই ব্লগটি দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। প্লিজ লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোথাও নতুন আরেকটা ব্লগ নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।